হারাধনের তিনটি ছেলের রইল বাকি দুই। হ্যাঁ, পশ্চিমবাংলার বাষট্টি হাজার তিনশো পঞ্চান্নটি দুর্গাপূজার মধ্যে ভারতীয় জনতা পার্টি চাটাই বিছানোর সুযোগ পেয়েছিল মাত্র তিনটি দুর্গাপূজাতে। এক সন্তোষ মিত্র স্কোয়ার, দুই ভারতীয় জনতা পার্টির পার্টি পক্ষ থেকে তোলা দুর্গাপূজা ইজেডসিসি, এবং তিন হচ্ছে কলকাতা দক্ষিণের সাতাশি নম্বর ওয়ার্ড সেবক সংঘের পূজা, যেখানে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এবং ভার্চুয়ালে প্রায় তিন হাজার দুর্গাপূজার উদ্বোধন করে ফেলেছে। আর মমতা তিন হাজার উদ্বোধন করবে আর তিনি করবেন মাত্র তিনটি। এই খবর পাওয়ার পর চাণক্য মহারাজ অমিত শাহ বেঁকে বসেছিল বাংলার ওই তিনটি দুর্গাপূজা উদ্বোধন করা নিয়ে। যদিও সূত্র মারফত শেষমেশ খবর পাওয়া গিয়েছিল সাত বোন তেল মাখিয়ে বঙ্গ বিজেপির মুখ রক্ষা করতে, মান বাঁচাতে অবশেষে চতুর্থীর দিনে পশ্চিমবাংলায় এসে, কলকাতায় এসে ওই তিনটি দুর্গাপূজার ফিতে কাটবে চাণক্য মহারাজ অমিত শাহজি। আবার সেখানেও ব্যাগড়া বিধি বামে ভারতীয় জনতা পার্টির হাতে থাকা সেই তিনটে দুর্গাপূজার মধ্যে থেকে নাকি একটা দুর্গাপূজা ইতিমধ্যে খসে গিয়েছে। আইবি মারফত কারণ হিসাবে দিল্লিতে জানানো হয়েছে ওই পুজো কমিটির লোক গ্যাদারিং করতে পারবে না, অর্থাৎ ভিড় হবে না। অমিত শাহ পুজো উদ্বোধন করতে এলেও সেখানে ক্রাউড হবে না। যে ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল মাননীয় চাণক্য মহারাজ অমিত শাহজি পাঞ্জাবের বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়ে।
और यहाँ के लोगों को बुलवा लो, दस बीस पचास। ये लोकल पंच है यहाँ के। अरे यार, यहाँ जाकर चार पांच लोगों, यार यहाँ जाकर चार पांच लोगों, यार यहाँ जाकर चार पांच लोगों।
যাও চার পাঁচ লোককে বুলাকে লাও। অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পাঞ্জাবের বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়েছে, কিন্তু তার আশেপাশে সেখানকার স্থানীয় লোকজন নেই, স্থানীয় মানুষজন নেই, কয়েকজন মাত্র কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তার ডায়ে বাঁয়ে ঘুরে বেড়াচ্ছে। আর যা দেখে খোদ অমিত শাহ বলছে যাও চার পাঁচ লোককে বুলাকে লাও। আর সেই পরিস্থিতির দ্বিতীয়বার সম্মুখীন যাতে এই বাংলাতে এসে না হতে পারে, কারণ একে তো বাষট্টি হাজার তিনশো পঞ্চান্নটা দুর্গাপূজার মধ্যে ভারতীয় জনতা পার্টির হাতে মেরে কেটে ওই তিনটে দুর্গাপূজা জুটেছে। আর সেখানে যদি অমিত শাহর মতো স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় নেতৃত্ব এসে লোক সমাগম না হয়, লোক হাসাহাসি হয়, তাহলে ভারতীয় জনতা পার্টির আরও মুখ পুড়বে। আর যে কারণে আজকের বিকালে দিল্লির অফিস থেকে কলকাতা দক্ষিণের সাতাশি নম্বর ওয়ার্ড সেবক সংঘের পুজো কমিটিকে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে অমিত শাহ চতুর্থীর দিন তাদের পুজো উদ্বোধন করতে আসছে না। অর্থাৎ সাতমন তেল মাখিয়ে অমিত শাহকে যে তিনটে দুর্গাপূজা উদ্বোধন করতে রাজি করেছিল শুভেন্দু অধিকারী ও ভারতীয় জনতা পার্টি, তার মধ্যে একটা পুজোতে লোক বা জনসমাগম হবে না, সেই ভয়ে ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তাদের পুজো উদ্বোধন করতে অমিত শাহ আসছে না। তাহলে একটু ঠান্ডা মাথায় ভাবুন, যে পার্টি নিজেদেরকে হিন্দুদের রক্ষাকর্তা, হত্যাকর্তা, বিধাতা বলে দাবি করে আসছে, যে পার্টি হিন্দু হৃদয় সম্রাটের পার্টি বলে প্রচার করে আসছে, সেই হিন্দুত্বের পার্টি, হিন্দুদের পার্টি, হিন্দু হৃদয় সম্রাটের পার্টি পশ্চিমবাংলার হিন্দুদের মহোৎসব দুর্গাপূজাতে চাটাই বিছানোর সুযোগ পাচ্ছে না। বা বলা ভালো, বাংলার হিন্দুরা, বাংলার সনাতনী হিন্দুরা সেই মেকি ফেক হিন্দুত্ববাদী ভারতীয় জনতা পার্টির হিন্দুত্ববাদে বিশ্বাস করছে না, যে কারণে বাংলার দুর্গাপূজা, বাঙালি হিন্দুদের দুর্গাপূজায় তাদের ফিতে কাটা উদ্বোধন করার একটাও জায়গায় সুযোগ দিচ্ছে না। আর কলকাতায় ফিতে কাটার সুযোগ না পেয়ে আমাদের দাদা মাননীয় Suvendu Adhikari শেষমেশ ছুটেছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে ছুটে গিয়ে তিনটে পুজো উদ্বোধন করে সেখান থেকে দাদা হুঙ্কার ছাড়ছে তৃণমূল সম্পর্কে।
অনেকে চায় যে দুর্গোৎসবকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে, অনেকে চায় আমাদের যে পঞ্জিকা শাস্ত্র, হিন্দুদের যে হাজার হাজার বছরের যে রীতিনীতি, সেগুলো সব বদলে দিতে। তাই দুঃখ লাগে যখন পিতৃপক্ষ যা আমাদের কাছে শুভ নয়, তখনও কেউ বা কারা জোর করে উদ্বোধন করতে চলে যান, আমাদের খুব কষ্ট হয়।
अच्छा।
দু হাজার ছাব্বিশে একটি নির্মল পরিবেশে আপনারা বাংলার হিন্দুরা মাথা তুলে মাথা উঁচু করে ধর্ম পালন করতে পারবেন, এই বিশ্বাস রেখে আমার কথা শেষ করলাম।
গোটা বাংলা জুড়ে বাষট্টি হাজার তিনশো পঞ্চান্নটা দুর্গাপূজা হচ্ছে, অর্থাৎ এই বছর গোটা বাংলা জুড়ে বাষট্টি হাজার তিনশো পঞ্চান্নটা দুর্গাপূজা হচ্ছে, একেবারে ধুমধাম করে সাড়ম্বরে, সে আপনারাও দেখছেন। আর এই এলিমেন্টটা, আমাদের এই এলিমেন্ট দাদা, ইনি হালে পানি না পেয়ে কলকাতা ছেড়ে মুর্শিদাবাদ ছুটে গিয়ে তিনটে পুজোর ফিতে কেটে আগামী দু হাজার ছাব্বিশের পর, অর্থাৎ ওনাদের সরকার, হিন্দুত্বের হৃদয় সম্রাটের সরকার আসার পরে নাকি বাংলার হিন্দুরা মাথা উঁচু করে বাংলায় দুর্গাপূজা করতে পারবে। বলি, এবছর কি মাথা নিচু করে করছে? আপনি হালে পানি পাননি, গতকাল থেকে ভুলভাল বকছেন, কলকাতায় জল জমেছে, গতকাল বাওয়ালি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে জড়িয়ে আল ছাল বকে গেছেন, আজকেরও আবার মুর্শিদাবাদে গিয়ে সেই একই রকম বকছেন। আপনার মানসিক সমস্যা এসে গেছে কলকাতায় দুর্গাপূজা উদ্বোধন করতে না পেরে, ফিতে কাটতে না পেরে।
মা দুর্গা এই যে পিতৃপক্ষে গিয়ে একটা বিশেষ ভোট ব্যাংকে বার্তা দেওয়ার জন্য যেভাবে তিনি শক্তিদায়িনী, রূপং দেহি, যশোদেহি, দিশজেহি জহি, মাকে যেভাবে মানে অপমান করেছেন, পরম শক্তিশালী মা এটা ভালোভাবে নেননি।
अच्छा।
পিতৃপক্ষে উদ্বোধন এবং হিজাব পরে কাঁচি নিয়ে উদ্বোধন, এর ফল ভোগ করতে হচ্ছে কলকাতার মানুষকে এবং বাংলার মানুষকে।
মাথায় কোন লেভেলের গোবর আর গোমূত্র জমা করলে এমন অর্বাচীন অশিক্ষিতের মতো ভাট বকা যায় তা আপনারা ডিসাইড করে জানাবেন কমেন্ট বক্সে। আসলে উনি শয়নে স্বপনে জাগরণে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসকে দেখা পায়, যে কারণে বাংলায় বৃষ্টি হোক, বন্যা হোক বা ভূমিকম্প, জন্ম হোক বা মৃত্যু, প্রত্যেকটা বিষয় উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জড়িয়ে দেয়। বলি ডিআর মাননীয় শুভেন্দু অধিকারী মশাই, যদি কলকাতায় এই অনাবৃষ্টি বা মেঘভাঙা বৃষ্টির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী হয়, তাহলে গুজরাটে ব্রিজ ভেঙে পড়া, সুরাটে বন্যার জন্য নরেন্দ্র মোদী দায়ী নিশ্চয়।
मुझे साठ महीने के लिए चौकीदार का काम दीजिए, मुझे साठ महीने के लिए चौकीदार का काम दीजिए।
আর ভারতবর্ষের জনগণ ওনার কথায় গলে গিয়ে ওনাকে চৌকিদারের চাকরি দিয়েছিল। উনি গত দশ বছরে ভারতের অর্থনীতির পিণ্ডি চটকে ছেড়ে দিয়েছে। গত দশ বছরে ছাব্বিশ পার্সেন্ট জিএসটি আদায় করে সাধারণ জনগণকে সর্বশান্ত করে ছেড়েছে। আর এখন তিনশো চার থেকে যখন ঘাড় ধাক্কা খেয়ে দুশো চল্লিশে নেমেছে, তখন হেরে যাওয়ার ভয়ে আতঙ্কে জিএসটি কমিয়ে দিয়ে জিএসটি বাচত উৎসব পালন করছে।
আট বছর জিএসটি লুট উৎসব চলেছে, তার মানে তাদের কথাই, তাদের যুক্তিতেই। আর এরা এখন চাপে পড়েছে, দুশো চল্লিশটা আসনে নেমেছে, তাই জিএসটি কমছে। সুতরাং প্রতিষ্ঠিত বিজেপি হারলে ট্যাক্স কমবে, আর বিজেপি জিতলে ট্যাক্স বাড়বে। এ তো দিনের আলোর মতো পরিষ্কার। বিজেপি হেরেছে বলে জিএসটি কমেছে, দশ বছরে তো জিএসটি কমেনি, দশ বছরে তো মানুষকে কোনো রিলিফ দেওয়ার কথা বলা হয়নি। আজকে যেভাবে দেশটা এবং দেশের অর্থনীতি রসাতলে পাঠিয়েছে এই বিজেপি সরকার, আমরা তো দেখেছি। কথায় আছে না, খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, বাংলা একটা প্রবাদ আছে। বিজেপি হেরেছে মানে হেরেছে মানে ষাটটা আসন কমেছে, তিনশো তিন থেকে দুশো চল্লিশ হয়েছে, তাই জিএসটি সাতাশ থেকে আঠেরো হয়েছে। বিজেপি যদি দুশো হতো তাহলে আঠেরো পার্সেন্ট জিএসটি ন পার্সেন্ট হতো, আর যেদিনকে বিজেপি শূন্য সেদিনকে জিএসটি শূন্য।
शाबाश बेटा।
শুভেন্দুবাবু, আপনি কিছু বলবেন?
নাকাশিপাড়াতে যান, পলাশিপাড়াতে যান, কালীগঞ্জে যান, কিভাবে হিন্দু শূন্য হয়ে গেছে গ্রাম, বলতে আমার কষ্ট হচ্ছে। আমি সনাতন পরিবারের সদস্য, অধিকারী পরিবারে তুলসীকে প্রণাম করে বেরোই, স্নান করে গায়ত্রী করি। আমার বলতে কষ্ট হচ্ছে, এই বাংলায় ন হাজার গ্রামে শাঁখ বাজে না, দীপ দেওয়া যায় না।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
তিন বাটি গরুর মাংস খেয়ে ইফতার পার্টিতে গিয়ে ফেজ টুপি পরে নামাজ পড়ে উনি ইডি সিবিআই থেকে বাঁচতে নিজের সিদ্ধানাটা অমিত শাহর কাছে বন্ধক দিয়ে সনাতনী ভেক ধরেছে। বাংলার মানুষ সবটাই দেখেছে, বাংলার মানুষ সবটাই শুনেছে, বাংলার মানুষ সব জানে। তাই দয়া করে নতুন নাটক করবেন না আর প্রিয় বাংলার বাঙালি হিন্দুরা এই দুর্গাপূজায় আপনাদের চাটাই বিছানোর সুযোগ দিচ্ছে না, ফিতে কাটার সুযোগ দিচ্ছে না। তবুও গণেশ পূজায় ওই গুজরাট মহারাষ্ট্র থেকে আমদানি করে যেটা আপনারা এই বাংলায় প্রমোট করতে চেয়েছেন, সেই গণেশ পূজায় আপনি খান দশেক ফিতে কাটার সুযোগ পেয়েছেন। তাই বলছি, বাংলার বাঙালিদের হৃদয়ে যে আছে সেই তিন হাজার ফিতে কাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে না লেগে কুমারটুলিতে চোরাসুর সেজে কোনো না কোনো এক প্যান্ডেলে বসে পড়ুন, কারণ এবছর তবু আপনার কপালে খানচারেক ফিতে কাটার সুযোগ হয়েছে। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের পর সেই সুযোগটাও আপনার কপালে জুটবে কিনা সন্দেহ আছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।